আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এদের এখন স্কুল যাওয়ার তারা, সেই কারণে ব্যাগ গুছোচ্ছে ঋষি, তাই তো ঋষি? তাহলে নাচটা কবে দেখাবি?
পরে পরে পরে
এখন স্কুলে যাবে, আর তোদের তাড়া নেই কোথায় তো?
আমার তো শরীর খারাপ হয়ে গেছে।
স্কুল যাওয়ার কথা বললেই হয়ে যায় আরো।
না না, কাল সর্দি।
ছানা কি লিখছিস? আজ এখানে নতুন একজন আছে, রূপসা। রূপসা ভালো আছে তুমি? রূপসা বেশ সবসময় হাসে। আর এখানে আছে শ্রী, হাই।
হাই।
আচ্ছা মৃগাঙ্কদা কিছু বলবেন?
আমার নাম মৈনাক।
এই তোর দাদার নামটা আমি কিছুতেই ভুলতে পারছি না।
নমস্কার নমস্কার নমস্কার
নমস্কার, ভালো আছেন আপনি?
বলার কি আছে?
টাটা ঋষি। ঋষি আর টাটাও করছে না।
খুব তাড়া, খুব তাড়া।
কি
ঋষি প্যান্টে হিসি করে ফেলেছে।
এইরকম বাজে কথাটা তুই বলতে পারলি?
হ্যাঁ ওটাই তো।
ঠিক আছে, টাটা।
সর্দি হয়েছে। আরে দাঁড় না, তীর
এখানে আজকে জলখাবারে হয়েছে হচ্ছে ময়দার গোলা রুটি, একদম গরম গরম আছে পুরো, একদম ধোঁয়া উঠছে। আর এখানে আছে হচ্ছে ঝাল ঝাল আলুর তরকারি। এখানে বাবারটা বেড়ে নিয়েছি, দুখানা রয়েছে, এখানে মায়ের রয়েছে। এটা ঠান্ডা করার জন্য রেখেছি আমার। তো চলুন তরকারিটা দিয়ে দিই। তরকারিটা একটু ঝাল ঝাল করেই করতে বলেছিলাম, তবে গুঁড়ো লঙ্কা দিতে বারণ করেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে, কেননা গুঁড়ো লঙ্কা আমরা খুব একটা খাই না। চলুন এখানে দিয়ে দিয়েছি। আজকে দুপুরের খাবার এখানে আছে হচ্ছে কপির তরকারি, ডাল, এখানে ফুল মানে সজনে ফুলের তরকারি, এখানে ভেটকি মাছ। মা বাবার খাবার রেডি, ইমন দিয়ে আসবে, তারপরে আমরা খাবো। বেরিয়ে পড়েছি বিয়ে বাড়িতে। আজকে আমাদের এক ছাত্র আছে, তার হচ্ছে মাসির বিয়ে, তো সেই উপলক্ষে আমাদের নিমন্ত্রণ। আমরা এখন যাচ্ছি টোটো করে। ঠান্ডা হালকা হালকা আছে, কিন্তু যা হয় বিয়ে বাড়িতে তো আর সোয়েটার পরা যায় না। নিয়ে নিয়েছি জিনিসপত্র, পরে ফেরার সময় পরতে হবে। এই যে চলে এসেছি বিয়ে বাড়িতে। এখানে বিয়ে বসে গেছে, বরকনের অলরেডি বিয়ে খানিকটা এগিয়েও গেছে, ছবি তোলা চলছে, ভিডিও চলছে। আর তার সঙ্গে আমরা এখানে এসে এখন একটুখানি দেখে নিয়ে তারপরে নিচে স্টলগুলোতে ভিজিট করব। আরও সব ছাত্রছাত্রীরা এসেছে, সবাই একসঙ্গে বেশ মজা হবে। অনেক দিন বাদে আবার একটা এরকম বিয়েবাড়ি পেয়েছি। তো চলুন চলে এসেছি ফার্স্ট স্টলে। এখানে কিছু স্ন্যাক্স আছে। এখানে আছে এখনকার যেটা বিখ্যাত সেটা হচ্ছে চিকেন স্যাটে, আর তার সঙ্গে হচ্ছে কফি আছে, আর তার সঙ্গে আছে হচ্ছে চিলি যে বেবি কর্ন সেইটা। এই যে সব সুন্দরীরা মানে সেজেগুজে চলে এসেছে। এরপরে চলে এসেছি আমরা একটুখানি ফুচকা খেতে। জানি না মেন কোর্সে কিছু খেতে পারবো কিনা, যা হয় এই ধরনের জিনিসগুলো খেতে তো সন্ধ্যের মুখে বেশ ভালোই লাগে। তো যাই হোক, ফুচকা খেতে চলে এসেছি। এখানে টিনা, এখানে প্রীতি, সিনাক্ষী অলরেডি দাঁড়িয়ে পড়েছে। তো ফুচকাতে আমি তো একটু ঝাল কম খাই, তো ফুচকা খেয়ে এবার একটুখানি চলুন ডেকোরেশনটা আপনাদের দেখাই। এই যে এখানে একটা মূর্তি রয়েছে, মূর্তির সামনে এরকম সুন্দর ফুলের একটা সুন্দর ডিজাইন করা হয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু। চারদিকটা বেশ আলো আঁধারিতে একটা অন্যরকম সুন্দর ব্যাপার হয়েছে আর কি। তো যাই হোক, সাজানো টাজানো আমরা এখন একটুখানি দেখছি, একটুখানি ঘোরাঘুরিও করছি। একটু আসতে তো আমাদের দেরি হয়, বাড়ি থেকে সব রকম জানেনই, বাবা মা আছে, সব রকম মিটিয়ে তারপর পড়ানো ছিল, তো সেগুলোকে কমপ্লিট করে যেহেতু আসতে দেরি হয় আর কাছাকাছির মধ্যে বিয়েবাড়ি, একটু আমরা রাত করেই খেয়ে দিয়ে যাবো আর কি, সবাই একসঙ্গেই যাব। এখানে আছে হচ্ছে আমাদের যে মকটেল, সেটা। তো মকটেলটা উপরে বিয়ে হচ্ছে, বিয়ের মণ্ডপ উপরে, নিচেটা এইভাবে সাজানো হয়েছে স্টল করে। এই যে ইমন এখানে এখন গল্প করছে ছাত্রদের সঙ্গে। মকটেলটা খাবো একটু পরে। ইমনের একটু মানে সর্দি হয়েছে, কারণ যে কারণে মকটেল খাবে না। আমি চলে এসেছি মকটেল খেতে। বিভিন্ন রকম ফ্লেভার রয়েছে এবং কতগুলো অলরেডি খেয়েও নিয়েছি, সব রকম ফ্লেভার একটা করে ট্রাই করছি, যাই হোক। তো এখানে এখন আরেকটা ফ্লেভার তৈরির কাজ চলছে। এই যে এটা হচ্ছে কোলা ফ্লেভার দিচ্ছে, কোলা ফ্লেভারের সঙ্গে আরও অনেক কিছু দিচ্ছে। এগুলো বেশ খেতে ভালো লাগে, যদিও বেশি খাওয়া ভালো নয় কোনো কিছুই এই জিনিসগুলো, কিন্তু যা হয় তারপর মধ্যে আজকে তো আমরা পড়েছি এখন ছোটদের মধ্যে, তো যা ওরাও একটা করে নিচ্ছে আর আমাকেও একটা করে দিচ্ছে, মিস খাবেন মিস খাবেন। আর এই ধরনের জিনিসকে লোভ সামলানো ভীষণ ভীষণ কঠিন ব্যাপার। এবারে এখানে একটুখানি বুঝতেই পারছেন নাচা গানা চলছে, অলরেডি গান বাজছিল একটু আগে থেকেই। তো এখানে নাচছে ওরা দুজন মিলে। ওরা দুজন তো খুব সুন্দর নাচে, যারা আপনারা আমাদের অনুষ্ঠানগুলো দেখেন তারা জানেন যে ওরা দুজনে নাচ শেখে না, কিন্তু এত সুন্দর নাচে যে এটাই হচ্ছে মানে অদ্ভুত ব্যাপার। তো ওদেরকে বলা হয়েছে যে নতুন কোথাও একটা ভর্তি হও, ওরা বলেছে এই চেষ্টা কমপ্লিট করে ওরা নতুন জায়গায় একটা ভর্তি হবে, শিখবে, ভালোই নাচে। তো যাই হোক, এখন এই নাচানাচি হয়ে গিয়ে খিদে পাওয়ানো আরও হচ্ছে আর কি, কেননা এত রকম স্টার্টার খাওয়া হয়েছে যে খিদে পাওয়ার তো কোনো লক্ষণ নেই। তো যাই হোক, নাচানাচি করার পর যদি একটু খিদে পাওয়া যায় তবু মানে ভালো, কারণ এবারে রাত হচ্ছে, খেয়ে দিয়ে বাড়িতেও যেতে হবে, ঠান্ডাও আস্তে আস্তে বাড়ছে। তো চলুন দেখি একটুখানি নাচ টাচ দেখে নিয়ে তারপরে ওপরে খেতে যাব।
এখানে টিনা একটুখানি লাজুক প্রকৃতির, ও আসলে একটুখানি নাচতে চায় না, তো ওখানে পাশে দাঁড়িয়ে আছে। আর আজকে আমাদের হোস্ট হচ্ছে সৌম্য, ওই যে দেখলেন পাশ দিয়ে গেল, ওরই মাসির বিয়ে। তো ছেলেরা সব পাঞ্জাবি পরেছে আর মেয়েরা শাড়ি, ওরা নিজেরাই সব ঠিকঠাক করেছে। বুঝতেই পারছেন বন্ধু বান্ধবদের ব্যাপার, সব আমরাও ছোটোবেলায় এমনই করতাম। চলে এসেছি এবার খাওয়ার জায়গায়। খাওয়ার জায়গায় এত লোক আর এত গরম হচ্ছে যে এখন পাখা চালিয়ে দিয়েছে। এই হচ্ছে আইটেম। আইটেম আর আমি বলছি না, আপনারা নিজেরাই আস্তে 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 দেখে নিন। তো যাই হোক, কতখানি খেতে পারবো সেটা তো জানি না, তবে বসতে হয়, বসেছি। এখন আমরা এখানে টিচার, আমাদের ছাড়বেও না, যদি বলি যে না না খেয়ে চলে যাব, ছাড়বেও না। ফার্স্ট পাতে পাতে একটুখানি নিয়ে নিয়েছি কচুরি আর এখানে আলুর দম। ছানাটা আমার ঠিক আর ভালো লাগছে না খেতে, যে কারণে আর নিইনি ছানাটা। এখানে ফিশ ফ্রাই দিয়ে গেছে, ফিশ ফ্রাইটা আমার বেশ ভালো লাগে। আর এরপর তো আমি আর খাবো না, কেন খাসির মাংস আর ফ্রায়েড রাইস দুটোই, মানে খাসির মাংস আমি খাই না, আর এই বিয়েবাড়িতে ঠিক ফ্রায়েড রাইসটা ভালো লাগে না। এবারে আমরা একটুখানি বসে আছি, একটা টোটো ব্যবস্থা করা হয়েছে, অনেকটাই রাত হয়েছে, আর সেই টোটো করে যাব। চলুন, এই হচ্ছে আমার সাজ, এই জন্য বললাম ইমনকে একটু ভিডিওটা করে দাও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আবার একটা ভিডিওতে, ভালো থাকবেন, দেখা হবে আবার, টাটা।